করেছে, আহত পরিবারকে এখানে নিয়ে এসেছে, তাদের কথা শুনিয়েছে। আপনারা সকলেই জানেন যে এই জুলাই গণ অভ্যুত্থানে এই বিশেষ করে শ্যামপুর কদমতলী এই যাত্রাবাড়ি ডেমরার মানুষ যে ভূমিকা রেখেছে সেটা গোটা বাংলাদেশের মানুষকে উৎসাহিত করেছে, অনুপ্রেরণা দিয়েছে। বিশেষ করে ঢাকার যে উত্তরা, বাড্ডা, মিরপুর এবং এই যাত্রাবাড়ির এই যে মানুষের যে প্রতিরোধ, সেটাই কিন্তু সারা বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। কাজে আজকের এই আলোচনায় এই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থতা কামনা করছি, অঙ্গহানি হওয়া আমাদের পঙ্গু ভাইদের তাদের আল্লাহ কল্যাণ দান করুক সেই দোয়া রাখি। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদেরা, শহীদের পরিবার, মুক্তিযোদ্ধারা অবমূল্যায়নের শিকার হয়েছে, তাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমরা চাই না এই জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো সহযোগিতার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, জুলাই ফাউন্ডেশনের অফিসে দিনের পর দিন পড়ে থাকবে। আমাদের আহত ভাইয়েরা চিকিৎসা সহায়তার জন্য বিভিন্ন জনের ধারে দাঁড়ে দাঁড়ে ঘুরবে, আমরা সেটা চাই না। কিন্তু দুঃখজনক, পাঁচ এই ছয় মাসেও এখন পর্যন্ত আহতদের একটা সঠিক তালিকা করা যায় নাই। এই পরিবারগুলোর কাছে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত সহযোগিতা কিংবা আহতদের চিকিৎসা সেটি এখন পর্যন্ত নিশ্চিত করা যায় নাই। যেখানেই যাই মানুষ ক্ষোভ নিয়ে আসে, কথা বলে। তাই সরকারকে অনতিবিলম্বে এই আহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো এবং তাদের সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি এই জুলাই গণ অভ্যুত্থানের আহতদের অংশগ্রহণকারীদের যারা নেতৃত্ব দিয়েছে তাদের স্বীকৃতি দানের উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান জানাই। এবং আজকের এই শ্যামপুরের এই এলাকাবাসী সহ সারা দেশের মানুষকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশের ইতিহাসে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে বড় বড় আন্দোলনগুলো যদি দেখেন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন, এমনকি এই চব্বিশের গণ অভ্যুত্থান, প্রত্যেকটি গণ আন্দোলনে রাজপথে বুক চিতিয়ে লড়াই সংগ্রাম করেছে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। আর সেটাকে কুক্ষিগত করেছে কিছু শিক্ষিত উচ্চবিত্ত শ্রেণীর লোকেরা। এই জুলাই গণ অভ্যুত্থানকে যেন কেউ কুক্ষিগত করতে না পারে সেজন্য আমরা সকলকে সতর্ক হওয়ার আহ্বান জানাই, নাগরিক অধিকারের দাবিতে সোচ্চার থাকার আহ্বান জানাই। যেহেতু এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই পাঁচ মাস আমাদের যে অভিজ্ঞতা, এই পাঁচ মাসও এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি গতিশীল হয় নাই, জনজীবনে স্বস্তি আসে নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ছিনতাই, খুন, হানাহানি, রাহাজানি বেড়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ব্যবসা বাণিজ্য থমকে দাঁড়াচ্ছে, অর্থনীতি স্থবির হয়ে পড়ছে, ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করছে। এই অবস্থা যদি চলতে থাকে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, কর্মজীবী মানুষের দুঃখ দুর্দশা বাড়বে, যেটা আমাদের উপলব্ধি। নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া বিদেশিরা বিনিয়োগে আস্থা পাবে না, দেশে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে না। নির্বাচিত সরকার যেই দলেরই হোক না কেন, যেই জোটেরই হোক না কেন, তখন ওই দল এবং জোট পাঁচ বছর সরকার চালাবে, সেটা আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে একটা শৃঙ্খলায় নিয়ে আসবে। কাজেই এখন যত দ্রুত সম্ভব আমাদেরকে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশে স্থিতিশীলতা এবং জনজীবনে নিরাপত্তা আনতে পারবে। আজকে যদি এইখানে একটা বোম ফাটে, একজন মানুষকে কেউ ছুরি মারে, আপনি কাকে দায়ী করবেন? নির্বাচিত সরকার থাকলে তাদেরকে জবাবদিহি করা যায়। যেহেতু এই সরকারের উপদেষ্টা এবং সরকারের ওইভাবে কোনো রাজনৈতিক দলের সরকার না, তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, তারা হচ্ছে ক্রিকেটের কিংবা কোনো টেস্ট খেলার মতো টেস্ট করতেছে, বুঝতেছে, কাজে বুঝতে বুঝতে বেশি সময় চলে গেলে সেটা আরো বড় ধরনের ক্ষতি বয়ে আনবে। তাই আমরা দ্রুত সময়ের মধ্যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানাই এবং এই সরকারকে আমরা বলতে চাই, বিগত সরকারগুলো জনগণের সাথে যে প্রতারণা প্রহসন করেছে, আপনারা যদি সেই দিকে হাঁটেন আপনারাও ইতিহাসে আরেকটি ভিলেন হবেন। আপনারা সেই পথে হাঁটবেন না, এই শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না। আপনারা জনগণের পালস বুঝুন, জনগণ কি চায়। জনগণ দীর্ঘ ষোলো বছরে ভোটাধিকার বঞ্চিত, মৌলিক অধিকার থেকে বঞ্চিত, স্বাধীনতা থেকে বঞ্চিত ছিল। আজকে সেই জনগণ ভোট দিয়ে উপজেলার, আচ্ছা আমরা আজানের জন্য একটু বিরতি নিচ্ছি, আজানের পরেই অল্প সময়ের বক্তৃতা দিয়ে শেষ করব।
ভাই সজল ভাই, রহিম ভাইকে ফোনটা দেন আর ছবিগুলো একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে বলেন। রহিম ভাই, রহিম ভাইকে ফোনটা দেন, রহিম উত্তরের সভাপতি।
পরে দাঁড়ান, দাঁড়ান।
আমার ছেলে সোহেল আঞ্জুমান থেকে বেয়ারিশ লাশ দাফন দিয়ে দিচ্ছে মহিলা।
এটা রিফাত।
এই এই এই
এই যে আঙ্কেল, ভাইয়া।
শেষ হয়েছে। করো ভাই। এই দাঁড়ান দাঁড়ান, এই টাকাইতে বলেন। একটা হলো, এই পরে পরে পরে
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কিছুক্ষণের মধ্যে বক্তব্য শেষ করি নামাজের উদ্দেশ্যে যাব। আমরা যেটা বলছিলাম যে এই দেশের সমস্ত লড়াই সংগ্রামে সাধারণ মানুষ রক্ত দেয়, প্রাণ দেয়, সুবিধাটা ভোগ করে কিছু উঁচুতলার লোকেরা। কাজে এইবার আমরা আর সেটা হতে দিতে চাই না। আমরা আম জনতার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় সাধারণ মানুষকে নেতৃত্বে বসাতে চাই, ভালো মানুষকে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে চাই। তাই আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, আমরা চাই প্রত্যেকটি এই নির্বাচনে এই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারের লোকেরা নেতৃত্ব পর্যায় থেকে তাদের স্বজনেরা যেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ হোক তাদের হাত ধরে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে আওয়ামী লীগ যেমন জাতিকে বিভক্ত করেছে, মুক্তিযুদ্ধের চেতনার নামে আওয়ামী লীগ যেমন এদেশে গত ষোলো বছর ধরে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছে, মুক্তিযুদ্ধের পরপরই বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিবুর রহমান যে সময় ক্ষমতায় ছিলেন, মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিলেন, দেশে একটা নৈরাজ্য তৈরি করেছিলেন। যারাই শেখ মুজিব এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তাদেরকে গুম করেছেন, খুন করেছেন।
আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে। আগামীর বাংলাদেশে যেন গণ অভ্যুত্থানের চেতনাধারী কোনো সংগঠন এবং ব্যক্তিরা যেন গণ অভ্যুত্থানকে নিজের সম্পদ এবং নিজের দলের সম্পদে পরিণত করতে না পারে, সেই বিষয়ে আমাদের সচেষ্ট সজাগ আওয়াজ থাকতে হবে। এই গণ অভ্যুত্থানে বিভিন্ন দল মত এবং যারা রাজনীতি করে না, সংগঠন করে না, সেই সমস্ত মানুষও রাজপথে এসেছিল শুধুমাত্র হাসিনার পতনের জন্য। কাজে আজকে যারা এই হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যেমনিভাবে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। আমাদের পরিষ্কার কথা, এই প্রায় দুই সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, অর্ধ লক্ষ মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অঙ্গহানি হয়েছে। যেই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেই আওয়ামী ফ্যাসিবাদকে যারা পুনর্বাসনের কথা বলবে, আওয়ামী ফ্যাসিবাদকে যারা নির্বাচনে অংশগ্রহণের কথা বলবে, আওয়ামী ফ্যাসিবাদের যারা রাজনীতির পক্ষে কথা বলবে, আমাদের নতুন লড়াই হবে তাদের বিরুদ্ধে। বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সমস্ত রাজনৈতিক দলকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান কি আপনারা পরিষ্কার করুন। আওয়ামী লীগকে আপনারা নির্বাচন চান কিনা, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চান কিনা, সেই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার অবস্থান জনগণের সামনে ব্যক্ত করতে হবে। এবং আমরা আপনাদেরকে একটা কথা বলতে পারি, অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক একটি নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা এখন পর্যন্ত কোনো নির্বাচিত জোট গঠন করি নাই। যদি কোনো দল ভোটে জেতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করতে চায়, আওয়ামী লীগকে সুযোগ দিতে চায়, প্রয়োজনে আমরা এই দেশের এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মতো সাধারণ কৃষক শ্রমিককে নিয়ে আমরা আগামীতে নতুন রাজনৈতিক জোট গঠন করব। ভোটের মাঠে এই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আম জনতাকেই নেতা বানাবো, মনোনয়ন দেব।